ভিড় বিশাল।
সরস্বতী পুজো না,
ওকে টু লাইট। তোমাকে অনেক আগেই বলেছিলাম যে বাইরের খাবার খাওয়া বন্ধ করো, বন্ধ করো।
তো গাইজ আজকে অনেক দিন পরে আসলাম ক্যামেরার সামনে, তার একটা বড় কারণ আছে। কারণ আমার সাথে কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে যায়, তো এখনই সেটা তোমাদেরকে জানাতে পারছি না, হয়তো কোনো একদিন পারবো। তো তোমরা আমার সাথে যুক্ত থেকো, চেষ্টা করবো জানানোর মনে সাহস রেখে। তো আজকে অনেক দিন পর <clears throat> ready হয়েছি, তো গলাটা শুনে বুঝতে পারছো যে একটু ঠান্ডা লেগেছে। তো অনেক দিন পরে আজকে একটু হালকা ফুলকা রেডি হয়ে নিয়েছি, তো একটুখানি যাবো কাছে পিঠে, তো একটু সরস্বতী ঠাকুর দেখতে। তো আজকে সরস্বতী পুজো, তাই সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর দুদিন পরে হচ্ছে সরস্বতী পুজো, এবার সকলেই জানো। তো আজকে হচ্ছে সেই সেকেন্ড দিনটা, তো সামনেই যাব কাছে, তো চলো দেখতে থাকো।
ভিড় বিশাল।
সরস্বতী পুজো না,
যাবো কোন দিকে?
সেটাই তো বুঝতে পারছি না কোন দিক দিয়ে শুরু করবো। এদিকে চলো, সোজা চলো।
আগেরবার পাহাড়ের মতন করেছিল, এবার ছোট। এর আগের বার তাহলে কি করলো? এর আগের বারও পাহাড়েরই কনসেপ্ট ছিল।
এটাও সুন্দর করেছে।
কি রে গলা গলার হ্যাঁ,
এইটা নেবো না এইটা নেবো?
রং উঠে যাবে তো এগুলো, তাহলে নিয়ে কি লাভ?
চলো ওদিকে আগে গিয়ে দেখে আসি।
রিম্পা, দীর্ঘ ছ মাস পরে মেলায় এসে কেমন লাগছে?
আমার তো মেলা অলওয়েজ ভালো লাগে।
কদিন পরে আসলা তাও?
তিন মাস
তিন মাসে কি হয়েছিল?
কিছু হয়নি, ভুলে গেছি।
না কি হয়েছিল বলা যাবে না, তাই তো? ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে টাইম এসে। দাম শুনে চলে যাবে বাড়ি।
কিনবো, ফার্স্ট দিন দেখে যাই, সেকেন্ড দিন কিনবো।
কি বাবা, দোকানদার মারবে।
আজকে তো একটু ঘুরতে এসেছি আর ঠাকুর দেখতে এসেছি, এটাই মেন। আজকে দেখতে এসেছি, দর্শনদারি।
চলো খাওয়া দাওয়া করে বাড়ি যাই।
শুনতে পাচ্ছি।
এত লোকের মধ্যে শুনবে কি করে?
হ্যাঁ, আজকে বেশি ভিড় হয়েছে। কিনবা কিনবা?
শাড়ির সাথে পরলে ভালো লাগে।
শাড়ির সাথে তোমাকে ভালো লাগবে, তোমাকে ভালো লাগবে, করবা?
উল্টো পাল্টা জিনিস কেনে। হাট। এমবা দীঘা এগুলো কত করে বলছিল?
ষাট টাকা বলেছে। আমি বার্গেটিং করে আমি বার্গেটিং করে দাঁড়াও, বার্গেটিং করে পঞ্চাশ বলেছি, তাও নিইনি, ভাঙা ছিল।
তা তুমি এক কাজ করো, ওই দাদাকে বলে দাও, শোনো না, ওই দাদাকে বলে দাও, পরের দিন ওই দাদাও ষাট টাকা করে নেবে।
এটার থেকে আমার এইটা বেশি ভালো। কোনটা? হ্যাঁ, তাও ঠিক বলেছো, কিন্তু পিঙ্কটা নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি।
কিংবা এটা সারা জীবন থাকবে না তোমার সাথে।
এটা কেমন লাগছে? ভালো লাগছে?
ওকে টু লাইট,
ক্যামেরাটা আমার দিকে করো, নাহলে আমি তো দেখতে পাচ্ছি। ভালো লাগছে বলো?
ঠিকঠাক নিয়ে নাও। নেবা কি? তাহলে কি পয়সা বার করবো?
মা পছন্দ করলো একটা হেভি সুন্দর জিনিস, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দুটোই ভালো লাগছে। হলুদের মধ্যে এটা সাতটা ঘোড়া, এটা সাদাটা। এটাও ফুটছে, এটাও ফুটছে, দুটোই ভালো। দেখো কোনটা নেবা। এই ফটোটা দারুণ, গোপাল ঠাকুর চোখ খুলছে আর বন্ধ করছে, সব কটা ফটো সুন্দর। আর এই যে আমার মার্কেটিং এখনো অবধি।
তারপর চেপে হলো মেলায় ঘোরা।
ঘোরা তো হলো, কিন্তু খেতে পারবো না, এটাই তো খারাপ লাগে।
এই যে মেলার ব্যাক সাইড, কিন্তু খেতে পারবো না কেন? কারণ
বাইরের খাবার খাবো না আজকে, তাই।
এমনই সমস্যা জীবনে ধরা পড়েছে যে বাইরের খাবার খাওয়া বন্ধ হয়ে গেছে। তোমাকে অনেক আগেই বলেছিলাম যে বাইরের খাবার খাওয়া বন্ধ করো, বন্ধ করো।
তুমি আবার কাকে বলো?
প্রেমে প্রেম প্রেমের জীবনে যখন আমরা প্রেম করেছি তখন এত পয়সা যে বিরিয়ানির পেছনে খরচা করেছি আমি, সেই পয়সা জমালে মনে হয় এতদিনে একটা বাড়িঘর হয়ে যেত, তাই না?
তুমি তো নিয়ে যাও খাওয়া। হ্যাঁ তুমি তো এখনো পারলে খাও, আমি নিজেকে কন্ট্রোল করি, ঠিক আছে?
আমার আমার পেটের অবস্থা ভালো আছে, আমি খাবো না কেন?
হ্যাঁ আসলে ছেলে তো অনেক কিছুই বলবো এখন, ওই জন্য কিছু বলার নেই। যাই হোক, মা ফুচকা খাবে, ও হয়তো খাবে, হ্যাঁ ভাল লাগে না।
মুখটাই কেমন যেন বেঁকা, তাই না? হুম।
ওই যে বড় এখন মিষ্টি নিচ্ছে। তো আমাদের মেলা ঘোরা, ঠাকুর দেখা কমপ্লিট। তো মাকে বাড়িতে রেখে এসে তো আমরা আবার এসেছিলাম একটু এদিকে, তো মিষ্টি কিনলাম। খাওয়া দাওয়ার পরে মা চাউমিন বানাচ্ছে, তো খাওয়া দাওয়ার পরে আমরা মিষ্টি মুখ করবো। আর তার আগেই ট্রায়াল তো দিতেই ট্রায়াল তো দিতেই হবে, জানোই তোমরা, কিনতে এসেছে আর খাবে না নিজে, এটা কখনো হয়?
বোদে বোদে।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কোথাও কিছু ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট সুন্দর ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই সাথে থেকো। Take care, tata.